আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দুপুরের জন্য লাউ রান্না করব। তো দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু একদম কচি লাউ। কচি লাউ কিন্তু খুবই সহজে সিদ্ধ হয় এবং খেতেও অনেক ভালো লাগে। তো এবার আমি লাউটা কেটে নিচ্ছি। লাউ কিন্তু আমাদের নবী সাহেব খুব পছন্দ করতেন। মাংস দিয়ে লাউ রান্না আমাদের নবী সাহেবের খুবই পছন্দের খাবার। তো যাই হোক, লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো অনেকেই লাউ অনেকভাবেই রান্না করে, কেউ মাংস দিয়ে রান্না করে, কেউ ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, যার কাছে যেটা ভালো লাগে সে সেভাবেই খায়। তো যাই হোক, আজকে আমি রুই মাছ দিয়ে লাউটা রান্না করব। তো এবার আমি সাইজ করে কেটে নিচ্ছি। তা আমি কিন্তু এরকম সাইজ করে বিশেষ করে লাউ রান্না করি। তো অনেকে লম্বা লম্বিভাবে কাটে, তো যার কাছে যেভাবে ভালো লাগে আর কি। তো এইভাবে কাটলেই আমার কাছে খুব ভালো লাগে, দেখতে খুবই সুন্দর দেখা যায়। তো যাই হোক, লাউটা আমি পুরো লাউটাই কেটে নিলাম। তো কচি লাউ কিন্তু যতই কাটার সময় বেশি দেখা যায়, তো পরবর্তীতে কিন্তু সিদ্ধ হয়ে কমে যায়। তো আমার লাউ কাটা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে লাউটা ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার পানি দিয়ে আমি এখন লাউটা ধুয়ে নিচ্ছি, তো যাতে ময়লা না থাকে। তো আমার লাউ ধোয়া শেষ। এবার আমি রুই মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি। ওই তেলের ভিতরে আবার একটু তেল দিয়ে গোটা জিরে এবং রাঁধুনি সস দিয়ে দিলাম ফোড়নে। এবার কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি একটু আদা ছেঁচে দিলাম। তো আদাটা যে পছন্দ না করেন স্কিপ করতে পারেন, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি অল্প করে দিলাম, এখানে আমি কাঁচা মরিচ দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। লাউয়ের ভিতর থেকে কিন্তু অনেক পানি উঠে, এই জন্য আমি হাত দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে নিচের পানিগুলো না পড়ে। তো যাই হোক, লাউ দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলার সাথে ভালোভাবে মিক্স হয়। তো এবার আমি ঢেকে দিলাম। তো অল্প একটু পানি দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি। তো কষানোর ভিতরে আমি সিদ্ধ করে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।